আজ শুক্রবার 18ই অগ্রহায়ণ 2025 সালের 5ই ডিসেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। আজ শুক্রবার হওয়া সত্ত্বেও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আজ এই বীজ মন্ত্রটি আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ বর্তমানে কিন্তু বৃহস্পতি অতিচারী এবং উচ্চস্থ এবং বক্রী হয়েছেন। আর বৃহস্পতি কিন্তু একটানা 7.5 বছরের জন্য অতিচারী থাকবেন। আর আজকের দিন অর্থাৎ 5ই ডিসেম্বর আজকের দিনেই কিন্তু বৃহস্পতি আবার রাশিও পরিবর্তন করতে চলেছে এবং তিনি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়েও দেখবেন। দেখুন, বক্রী বৃহস্পতি এবং বৃহস্পতির এই গোচর আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। আর আজ যেহেতু শুক্রবার, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে আপনারা স্নান করতে পারেন। প্রেমের জীবনে যদি কোনো বাধা বিপত্তি থেকে থাকে বা ক্রিয়েটিভ ফিল্ডে অর্থাৎ ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়ের জগতে বা ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি সিংহ অর্থাৎ মুন সাইন leo, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের সিংহ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ শরীর খারাপ বা যদি হয়ে থাকে আপনার দীর্ঘদিন কোনো রোগ শোকে যদি ভুগে থাকেন, মাইন্ডকে ডাইভার্ট করবার চেষ্টা করুন। এমন কোনো কর্মে নিযুক্ত হন যেখানে আপনি অসুস্থতা নিয়ে কথা বলার সুযোগই পাবেন না। আজ পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে বিরত থাকুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আপনার ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজে থাকবেন, তবে এটি করার কারণে ইন ফিউচার দুঃখিত হতেই পারেন। কর্মক্ষেত্রে কাজের জায়গায় যাকে শত্রু বলে মনে করতেন লক্ষ্য করবেন আদতে সেই তো আপনার শুভাকাঙ্ক্ষী। আজ তৎসত্ত্বেও বলবো, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলুন।